আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি Kala Vai আপনাদের সাথে আছি। তো আজ আমি এসেছি আমাদের 11 গ্রাম বাজারের রবি কাস্টমার কেয়ারে। তো এখানে কর্মরত অফিসার হচ্ছে মোহাম্মদ কায়ুম সরকার। তো এখন আমরা রবি ওয়াইফাই রাউটার ব্রডব্যান্ডের বিষয় নিয়ে আমরা কথা বলবো মোহাম্মদ কায়ুম সরকারের সাথে। হ্যাঁ কায়ুম সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তা আপনার এখানে কেমন চলছে সিম এবং রাউটার ব্রডব্যান্ড?
এখানে পুরা বাজার থেকে সার্ভিস ভালো পাওয়া যায়, তারপর সব কিছুতেই কম টম পাওয়া যায়। তাই এখানে কাস্টমার কেয়ার, এখানে কাস্টমার সার্ভিস দেওয়া হয়। গ্রাহক আসলে কাস্টমার সার্ভিস অ্যাভেলেবেল।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে আপনার কাস্টমার কেয়ার হিসাবে এখানে আপনার অফিসটা এনেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আপনাদের কর্মকর্তা কতজন আছে?
এখানে কর্মকর্তা দুইজন আছে, একজন অফিসে আর একজনের বাইরের দায়িত্বে, যেটা বাইরে বিক্রি করে।
আচ্ছা, যদি আপনারা এদিকে 11 গ্রাম পুমকারা, পূর্ব পুমকারা, বেড়াখোলা, লারুচুর, দিঘিরপাড় সহ মুকসাইর, পশ্চিম পুমকারা, সুবিল, আপনারা সবাই এখানে যারা নিকটবর্তী আছেন সবাই এখান থেকে আপনারা সেবা নিতে পারবেন। তো আপনারা সবাই 11 গ্রাম বাজারের রবি কাস্টমার কেয়ারে চলে আসবেন। এটা হচ্ছে আপনার লোকেশনটা হচ্ছে 11 গ্রাম পূর্ব বাজার, বেড়াখোলা সিদলাই রোড, বাজারের পূর্ব পাশে দোকানটা, অফিসটা। তো আপনারা সবাই এখানে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।